সকলের মনে হয় Pitha banana অনেক ঝামেলা, কিন্তু এই রেসিপিটা দেখার পর এতটুকুও ঝামেলা মনে হবে না, ঝটপট মনে হবে বানিয়ে খেয়ে নিই। নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজভাবেই দুধে সিদ্ধ পিঠে করব। তো পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি এক বাটি সুজি। এখানে আমি একেবারে সরু সুজিটা নিয়েছি, মোটা সুজিটা নিলে কিন্তু হবে না, এখানে সরু সুজি নিতে হবে। আর নিয়েছি এখানে হাফটা নারকেল কুড়া। এখানে আমি চিনি দিয়ে কাঁচা নারকেলটাই ব্যবহার করছি, আপনারা চাইলে গুড় দিয়ে এটা ভেজেও নিতে পারেন। এবারে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সুজিটাকে ভেজে নেব। সুজির কালারটা কিন্তু চেঞ্জ হবে না। একেবারে গ্যাসের ফ্লেম এখানে লো রেখে 5 থেকে 7 মিনিট এইভাবে নেড়ে চেড়ে আমি সুজিটাকে ভেজে নেব। সুজিটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি সুজিটাকে নামিয়ে ঠান্ডা করে নেব হালকা করে। এবারে আমি ওই কড়াতেই দিয়ে দিচ্ছি জল। এখানে আমি বাটি পরিমাণে জলটা দিচ্ছি। তো এখানে এক বাটি সুজির জন্য 2 বাটি জল দিলাম। এবারে জলটা ফুটতে দেব। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো এখানে লবণ। এবারে ভেজে রাখা সুজিটা এখানে দিয়ে দেব। সুজিটা দিয়ে অনবরত এখানে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখানে একেবারে মিডিয়াম করে দিয়েছি। তো এটা অনবরত নাড়তে নাড়তে যখন একেবারে শক্ত হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। এইরকম শক্ত যখন হয়ে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। সুজিটা যতটা শক্ত নামানো হবে ময়দাটা কিন্তু ততই কম লাগবে। তো ময়দাটা সেইভাবে পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে আমার 4 চামচ মতো ময়দা লেগেছে। এবারে আমি পিঠাটা বানিয়ে নেব। এই পিঠাটা একটু মোটা করে করতে হবে, তার জন্য একটু বেশি পরিমাণেই লেচি নিয়ে নিয়েছি। এবারে হাতের সাহায্যে গোল করে নিয়ে এইভাবে একটা বাটির মতো তৈরি করে নেব। এটা একটু মোটা রাখতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে পাচ্ছেন কতটা মোটা রেখেছি। এবারে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। তারপর ভালো করে মুখটা এখানে সিল করে নিতে হবে, যাতে এর মধ্যে থেকে পুরটা না বেরিয়ে যায়। তারপর হাতের সাহায্যে এইভাবে একটা ডিজাইন এর ওপর ভালো করে বানিয়ে নেব, যাতে এটা দেখতে সুন্দর হয়।
আপনারা যে কোনো শেপ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। দেখুন এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম এখানে হাই রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে 700 গ্রাম মতো দুধ। দুধটা হাই ফ্লেম করে ফুটাতে দেব। আর দিয়ে দিচ্ছি এটা ধুয়ে অল্প করে জল। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠলে হাফগুলো পিঠে আমি দিয়ে দেব আর হাফগুলো রেখে দেব। 2 মিনিট মতো প্রথমে পিঠেগুলো সিদ্ধ হলে তারপর আমি বাকি পিঠেগুলো দেব। একসাথে কিন্তু পিঠেগুলো দেওয়া চলবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি দুবারে পিঠেগুলো দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি এটাকে ফুটতে দেব। যতক্ষণ না পিঠেগুলো উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনোভাবেই এটা নাড়াচাড়া করব না। এবারে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কয়েকটা দারচিনির টুকরো আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। আরও আমি 5 থেকে 7 মিনিট মতো এটাকে ফুটতে দেব। 5 থেকে 7 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখানে হাই রাখতে হবে। 5 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এবারে দেখাচ্ছি, দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, সব পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজভাবে বানিয়ে খেতে পারেন। তো আজকের পিঠের রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।